আজকে আপনাদের সাথে আমরা কিছু কথা শেয়ার করার জন্য চলে আসছি। রিসেন্টলি রাফসান দা ছোট ভাইয়ের একটা ভিডিওতে দেখলাম যে রাফসান দা ছোট ভাই ওর প্যারেন্টসকে একটা অডি গাড়ি গিফট করছে। আর সে ভিডিওর মধ্যে সমালোচনা করার শেষই নাই, মানে মানুষের কি আর বলবো ভাই, প্যারেন্টসকে গিফট করছে, এখানে সমালোচনার কি আছে? যে অনেকে বলতেছে ওদের নাকি 3 কোটি টাকা লোন আছে, 2 কোটি টাকা দিয়ে তো প্যারেন্টসকে গাড়িটা দেওয়ার কি দরকার, 2 কোটি টাকা লোন, 2 কোটি টাকা গাড়ি না কিনে 2 কোটি টাকাগুলো তো লোনের ওইখানে দিয়ে দিতে পারতো, হাবি জাবি আরো অনেক অনেক কথা। আসলে আমাদের মানুষগুলোর এতই প্রবলেম যে মানুষের চুলকানি শেষ নেই, মানুষের ভালো দেখতে পারে না, খারাপও দেখতে পারে না।
ওয়েট, আমি একটা গল্প বলি। একটা কাপল জঙ্গলে একটা গাধা নিয়ে যাচ্ছিল। গাধা হাঁটতেছে, কাপলও হাঁটতেছে। কিছু মানুষ বলল যে ওরা গাধাটা ইউজ করতে পারতেছে না, গাধার উপর চড়ে চড়তে পারতো। ওকে ফাইন। কথাটা শুনে হাজবেন্ড গাধার উপর বসলো, একটু হাঁটলো। কিছু মানুষ আসলো, তখন আবার প্রশ্ন বললো যে ওদেরকে, কি গাধারে গাধা, গাধার উপর নিচে চড়তেছে, বউকে নিচে হাঁটাচ্ছে। কিছুক্ষণ হেঁটে গিয়ে হাজবেন্ড নামলো, ওয়াইফকে তুলে দিল। হাঁটতেছিল ওরা। দেন কিছু মানুষ আবার আসলো, বললো, দেখ কি গাধার গাধা, বউকে গাধার উপর তুলে দিছে, হাজবেন্ড হাঁটতেছে, কি গাধার গাধা। তো একটু পর হাজবেন্ড নিচে নেমে গেল, ওয়াইফকে গাধার উপর তুলে দিল, হাঁটতেছিল। কিছুক্ষণ পর আবার সেম কতগুলো মানুষ আসছে, বলে কি গাধার গাধা, ওয়াইফকে গাধার উপর তুলে দিয়ে হাজবেন্ড হাঁটতেছে। ওকে ফাইন। একটু পরে কি হলো, দুজন গাধার উপর উঠে গেল মানুষের কথা শুনে। শোনার পরে এখন কিছু মানুষ আবার আসলো, বলে গাধার উপর বেশি অত্যাচার করতেছে, গাধাকে বেশি অত্যাচার করতেছে। দুজন নেমে গেল, নেমে দুজন হাঁটতেছিল। এখন কিছু মানুষ আবার আসছে, বলে ওরা গাধাকে কিছু করতেই পারতেছে না, গাধার উপর বসলে তো হচ্ছে, ওরা গাধা কষ্ট করার দরকারটা কি?
মানে মানুষের কথা শেষ।
এরপর শোনো না, এরপর কাহিনী আছে আরো। এরপর কি করলো, মানুষের কথা শুনে গাধাকে ওরা দুজন গাধার উপর তুলে নিল।
তা বলতেছে যে পাগল। ঠিক।
বলো, এবার তোমার কাহিনী বলো।
তো এই তো কথা হচ্ছে, মানে শেষে মেইন কথা হলো যে মানে মানুষের কথা শেষ নাই, মানুষ আছে, মানুষের মুখ আছে জাস্ট মানুষের সমালোচনা করার জন্য। মানুষ ভালো করলেও বলবে, মানুষ খারাপ করলেও বলবে।
আপনি আপনার লাইফে জীবনেও কখনো কোনো একটা মানুষকে খুশি রাখতে পারবেন না, কাউকে খুশি রাখতে পারবেন না আপনি।
এজন্য নিজেকে আগে খুশি রাখেন, দেন অন্যের খুশি চিন্তা করিয়েন। আরেকটা কথা হচ্ছে, মানুষের কথা টোটালি পাত্তা দেওয়া উচিত না। এই দেখেন রাফসান দা ছোট ভাইয়ের কথাটাই দেখেন, আমি জাস্ট হচ্ছে একটা এক্সাম্পল দেওয়ার জন্য আজকে ওনার কথাটা বললাম। আর ওনার ভিডিওটা দেখে যে মা বাপের জন্য যে একটা অডি গাড়ি গিফট করলো, ওই ভিডিওটা দেখে লিটারেলি আমার চোখে পানি চলে আসছে। আর মানুষের ফিলিংসও কেমন, মানে সফট ফিলিংসটা উধাও হয়ে গেছে।
আপনি যাই করেন না কেন, সমালোচনা করার মানুষ থাকবেই থাকবে।
তো লাভটা কি সমালোচনা করে? ওই ভিডিওতে, রাফসান দা ছোট ভাইয়ের ভিডিওতে যেটাতে গিফট দিছে, ওইটাতে যত মানে ভিউ হয়েছে, তার চাইতে বেশি ভিউ হয়েছে হচ্ছে ও যে নেক্সট ভিডিওটা বানাইছিল মানুষকে এক্সপ্লেন দেওয়ার জন্য যে আসলে মানুষ অনেক রং রং ইনফরমেশন ওদের নামে ছড়াচ্ছে, যাতে ওগুলো না ছড়ায়। মেইন কি কারণে কি হয়েছে, ঘটনা আসলে কি, ডিটেলস উনি একটা ভিডিও বানাইছে। তো ওই ভিডিওতে আরো অনেক বেশি হচ্ছে million million view হয়েছে। তো ওরা মুড়ি খেয়ে খেয়ে জাস্ট সমালোচনা করতে থাকবে, গালাগালি করতে থাকবে, আর কিছুই না। তো ওদের লাভটা কি হচ্ছে? এভাবে মুড়ি খেয়ে খেয়ে সারা জীবন সমালোচনা করবে, আর যাদের উপরে উঠার উন্নতি করা, তারা কিন্তু উন্নতি করেই যাবে।
সুতরাং কথা হচ্ছে, আপনার যা সঠিক মনে করার তাই করেন, মানুষের সমালোচনার কথা বাদ দেন।
আপনার নিজের মন যেটা বলে, আপনার বিবেকে যেটা বলে, আপনি সবসময় সেটাই করবেন। মানুষের কথা don't care.
গুল্লি মারি, সোজা কথা গুল্লি মারি।
ওইটাই।
সো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেও কিছু মানুষ আসবে, বলবে যে আমার বউ মেকআপ বেশি করছে, আমি ডান হাতে ঘড়ি পরছি কেন? করেন, no problem, it's okay. Bye bye, আসসালামু আলাইকুম।